সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফিতা দিয়ে ঘটি হাতা তৈরি করা। আশা করছি পুরো ভিডিওতেই দেখলে সহজে আপনারা এই হাতাটি শিখে নিতে পারবেন। এখানে কাপড়টি তো আমি মাপ দেখিয়ে দিলাম, তারপর এরকমভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এই যে কাপড়ের যে লাম্বাটা আছে, তো এখানে 9.5 ইঞ্চি লম্বা পুরোটাই নিলাম। নিয়ে তারপর হচ্ছে 4 ইঞ্চিতে একটি মার্ক করে দিলাম। 4 ইঞ্চিতে মার্ক করে দিয়ে আর এইভাবে পানা যতটুকু আছে ততটুকু নিয়ে নিলাম। যদি কাপড় এখানে বেশি থাকতো তাহলে আর একটু বাড়িয়ে নিতাম, এতে করে কুচির পরিমাণটা আর একটু বাড়তো। যাই হোক, আপনারা এরকমও নিতে পারেন বা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন কাপড় বেশি থাকলে। তারপর হচ্ছে এই তো কেটে নিলাম রাউন্ডটি দিয়ে। এই বন্ধ পাশটা কেটে নেওয়ার পর দুটি হাতা কিন্তু হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে ডিজাইন করার জন্য এইভাবে নিব 1 ইঞ্চি। এইভাবে 1 ইঞ্চি নিলেই 2 ইঞ্চি হয়ে যাবে, যেহেতু এখানে ডাবল বাজ। আর এভাবে নিব 1.5 ইঞ্চি, খারাপভাবে 1.5 ইঞ্চি নিব, বেশি হয়ে গেছে তো এই যে 1.5 ইঞ্চি নিলাম, 1.5 ইঞ্চি নিলাম। আর এইভাবে করে রাউন্ড করে কেটে দিতে হবে। তো কেটে নিলাম। তো সেলানোর সময় আমি দেখাবো এটা কিভাবে সেলাই করতে হবে। আর এই তো এরকম কুচি হবে। দেখুন এই যে এরকম গোল কিন্তু হয়েছে। আর একটু কেটে নিচ্ছি ঠিক করে। এখন হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি। তো প্রথমে একটি হাতা আমি সেলাই করে দেখাবো। এই যে পাইপিনের কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে ধরে তারপর হচ্ছে সেলাইটা করে দিব। এভাবে করে এই গোল রাউন্ডের পাইপিনটি প্রথমে করে নিতে হবে। পাইপিনটি এভাবে লাগিয়ে নেওয়ার পর ছোট করে কাট বসিয়ে দিতে হবে যেন সেলাইটা না কাটে। তো কাট বসিয়ে দেওয়ার পর এই কাপড়টিকে এখন একটি ভাঁজ দিয়ে এরকমভাবে সেলাই দিয়ে দিলেই হবে। যেহেতু এখানে ডাবল ভাঁজ দেওয়া আছে, আর একটি ভাঁজ দিয়ে সেলাইটা দিলেই কিন্তু পাইপিংটা সুন্দর হয়ে যাবে। আর এখানে আমি চিকন পাইপিং দিচ্ছি, আপনারা চাইলে আরও চওড়া করেও পাইপিং দিতে পারেন, তাহলে পাইপিনের কাপড়টা আরও বেশি মানে চওড়া নিতে হবে। মোটা পাইপিং দিলে কাপড়টা আরও বেশি করে নেবেন চওড়াটা। তো হয়ে গেল। গোল অংশটা এভাবে পাইপিং করে নেওয়ার পর আমি কুচি দিয়ে দিব। দোনো সাইডে কুচি দেওয়ার পর আবার নিচের অংশে পাইপিং করে নিব। আর ফিতাটাকেও ওই যে বাঁধার জন্য যে ফিতাটা থাকবে সেটাও সেলাই করে নেব একইভাবে। তো দেখুন আমি প্রথমে উপরের অংশে কুচি দিয়ে নিচ্ছি। এই তো এরকমভাবে কুচি দিয়ে নিলাম। তারপর হচ্ছে নিচের অংশে আবার কুচি দিতে হবে। তো এই যে এখন এইখানে আবার 4টা বা 3টা কুচি দিয়ে দিলাম। তো এই জন্য বললাম যদি কাপড়ের পরিমাণ বেশি থাকে তাহলে ঘেরটা আরও বাড়িয়ে নিলে কুচিটা আরও বেশি হয় এই আর কি। তো এখন আমি এই যে এই পাশটাতেও আবার কুচি দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল কুচি দেওয়া। তারপর এখানে আমি পাইপিং করে নিব। তো পাইপিনের কাপড়টিকে এরকমভাবে, এটা কিন্তু ডাবল ভাঁজ দিলাম না, সিঙ্গেলই নিয়ে এসেছি। সিঙ্গেল নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি, সেলাই দিয়ে নিচ্ছি।
এতটুকুতে সেলাই দেওয়ার পর এইভাবে একটি বাঁশ, তারপর আরও একটি বাঁশ দিয়ে এরপর সেলাইটা দিব। তো এই পাইপিংটি আবার একই রকমের চিকুন, অথচ দুইটা কিন্তু দুই রকমের। প্রথম গোল অংশের এখানে আমি ডাবল কাপড় নিয়েছিলাম, আবার এইখানেও কিন্তু একই পাইপিং হলো, অথচ নিয়মটা লাগানোর নিয়ম বা সেলাইয়ের নিয়মটা কিন্তু দুই রকম হলো। তো আশা করছি যারা পাইপিং সেলাই করতে পারেন তারা তো জানেনই, আর যারা পাইপিং লাগাতে পারেন না তারাই শিখে নেবেন। তারপর দেখুন আমি এটা আবার ভাঁজ পিঠের থেকে করতেছি। ওই পাশেটা কিন্তু আমি ওই ভাঁজ উল্টো পাশ থেকে করছি, এটা কিন্তু বাঁশ পাশে নিয়ে আসলাম। নেওয়ার পর এভাবে করে দুই পাশ থেকে ধরে এই যে এরকমভাবে একটি সেলাই দিয়ে দিব ফিতার যে অংশটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করলে হয়ে যাবে। এখন কিন্তু সবাই এই ফিতা দিয়ে ঘটি হাতা সবাই পছন্দ করে, অনেকেই কিন্তু এই হাতাটা বানায় কারণ এটা এখন চলছে।
দোস্ত দোস্ত সমাজের মুরব্বী।
তো দেখুন হয়ে গেল। এখন মাথাতে দুটি ফুল লাগিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে গেল।
হ্যাঁ, দোস্ত ছোটবেলা হ্যাঁ, বাপের হ্যাঁ।
তো এই হাতাটি কাটিং এবং সেলাই দোনোটাই অনেক সহজ। তো যারা বোঝেন তারা তো বোঝেনই, আর যদি না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি ফুল কিন্তু সেলাই করে নিলাম। একইভাবে দুটোটার ফিতাতে ফুল লাগিয়ে নিলাম। এখন এইভাবে বেঁধে দিলেই কিন্তু হয়ে যাবে। আর পরার পর এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। এই যে এরকমভাবে এখানে ফুল করে দিতে হবে, তাহলেই দেখতে অনেক সুন্দর লাগবে। তো হয়ে গেল, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এই যে এরকমটা হবে আর কি। তো যাই হোক, এখন আমি হচ্ছে আরেকটি হাতা সেলাই করে নিব। তো এই হাতাটি শেয়ার করলাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।